Hello guys, welcome back to my channel Advanced Trading Guide. আমি রথিন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং তার থেকেও বেশি, অর্থাৎ তিনটে কিংবা চারটে ক্যান্ডেল ফর্ম করে যে প্যাটার্নগুলো তৈরি হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম যে প্যাটার্নটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে three line strike candlestick pattern. এটা বুলিশ এবং বিয়ারিশ। তো বুলিশ প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে bullish three line strike pattern আর বিয়ারিশ থ্রি লাইন স্ট্রাইক। তো প্রথমেই তো বলেছি যে আমার বাম সাইডে যে ক্যান্ডেলগুলো থাকবে, অর্থাৎ এগুলো বাম দিকেরটা হচ্ছে সবসময় বুলিশ এবং সেটা তৈরি হবে কোথায়? মার্কেটের ডাউন ট্রেন্ডের সাপোর্টে। আর ডান সাইডে যে ক্যান্ডেলগুলো, ক্যান্ডেল প্যাটার্নগুলো তৈরি হবে সেটা হবে কোথায়? মার্কেটের আপ ট্রেন্ডের রেজিস্ট্যান্ট। ঠিক আছে, তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে যে প্যাটার্ন নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে bullish three line strike pattern. তো এটা কিভাবে মার্কেটে কাজ করে এবং কিভাবে মার্কেটে তৈরি হয়, তোমরা দেখতে পাচ্ছ এই একটা গ্রিন ক্যান্ডেল, এই একটা, এই একটা, পরপর তিনটে গ্রিন ক্যান্ডেল কোথায় তৈরি হবে? মার্কেটের ডাউন ট্রেন্ডে। ডাউন ট্রেন্ডের সাপোর্টের জায়গায় এসে এ ধরনের তিনটে গ্রিন ক্যান্ডেল তৈরি করবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এবং তারপরে একটা বড় রেড ক্যান্ডেল, এভাবে বড় রেড ক্যান্ডেল তৈরি হবে। ঠিক আছে, দেখো তারপরে এই বড় রেড ক্যান্ডেল তৈরি হবে, তারপরে দেখা যাবে মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে। এটা কি? এটা সাধারণত হচ্ছে একটা ট্র্যাপ করে মার্কেট। অর্থাৎ যারা ধরো এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, দেখো এই ক্যান্ডেলটা এখানে ওপেন হয়েছে, এখানে ক্লোজিং দিয়েছে, কিন্তু আবার দেখো এখানে ক্লোজিং দিয়েছে, কিন্তু এখানে ওপেন না হয়ে ওপেন কোথায় হয়েছে দেখো ঠিক নিচে, অর্থাৎ গ্যাপ ডাউন, গ্যাপ ডাউন হয়ে আবার কিন্তু এখানে ক্লোজিং দিয়েছে। আবার পরের ক্যান্ডেলটা কোথায় কি হয়েছে দেখো, এখানে ওপেন হয়েছে, আবার গ্যাপ ডাউন, কিন্তু আবার ক্লোজিং কোথায় দিয়েছে? এই ক্যান্ডেলের ক্লোজিং এর উপরে। তারপরে ক্যান্ডেল যেটা তৈরি হয়েছে রেড ক্যান্ডেল, সেটা কিন্তু আর গ্যাপ ডাউন ওপেন হয়নি, গ্যাপ আপ, এই ক্যান্ডেলের ক্লোজিং এর উপরে ওপেন হয়েছে এখানে, এবং সেটা ক্লোজিং কোথায় দিয়েছে? এখানে ওপেন হয়ে এই তিনটে ক্যান্ডেলের নিচে। অর্থাৎ এখানে যারা বিগ বুল অর্থাৎ যারা বিগ ট্রেডার আছে তারা কি করে, রিটেল ট্রেডারকে ট্র্যাপ করার জন্য এখানে মার্কেটটা ওরা দেখাতে চায় যে মার্কেট ডাউন ট্রেন্ডে, মার্কেট তিনটে গ্রিন ক্যান্ডেল তৈরি হওয়ার পর একটা বড় রেড ক্যান্ডেল তৈরি করছে, কারণ ওরা দেখাতে চাইছে যে মার্কেট এবার ডাউন ট্রেন্ডে যাবে, ঠিক আছে। কিন্তু এখানে যখন এটা সাপোর্টের জায়গায় তৈরি হবে তখন কিন্তু এটা ডাউন ট্রেন্ডে যাবে না। তখন কি হবে, নেক্সট ক্যান্ডেল যখনই পরের ক্যান্ডেল এই রেড ক্যান্ডেলের উপরে ক্লোজিং দেবে একটা ক্যান্ডেল, তখন কিন্তু এখানে এন্ট্রি হবে, আর স্টপ লস কোথায় থাকবে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ট্র্যাপ। অনেক সময় দেখে মনে হবে, দেখো আমি যদি এই দুটো ক্যান্ডেলকে এখান থেকে বাদ দিয়ে দিই, ধরো ওদের দুটো ক্যান্ডেলকে বাদ দিলাম, তাহলে এটা মনে হবে কি ডবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে একটু ভাবো, দেখো কি ক্যান্ডেল এটা, ঠিক বিয়ারিশ এনগালফিং, অর্থাৎ দেখো এই রেড ক্যান্ডেলটাকে এনগালফ করে নিচ্ছে পুরোটাই, এই এই সরি গ্রিন ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেলটাকে পুরোটাই এনগালফ করছে এই রেড ক্যান্ডেলে, দিয়ে মনে হচ্ছে যেন এটা একটা বিয়ারিশ এনগালফিং। ঠিক এভাবেই ট্র্যাপ করে মার্কেটে। তাই এই ট্র্যাপ থেকে বাঁচার জন্য দেখতে হবে যে এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি কোথায় হচ্ছে। যদি এটা মার্কেটে ডাউন ট্রেন্ডের সাপোর্টে তৈরি হয় তাহলে বুঝতে হবে এটা একটা আপ ট্রেন্ডের সিগন্যাল দিচ্ছে, অর্থাৎ আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এটাই যদি আবার মার্কেটের আপ ট্রেন্ডে রেজিস্ট্যান্সের জায়গায় তৈরি হয় তখন কিন্তু এর কাজ উল্টো হবে, এর কাজ তখন এটা কিন্তু বিয়ারিশ এনগালফিং এর মতনই কাজ করবে, তখন কিন্তু মার্কেট ডাউন ট্রেন্ডে আসারই একটা সিগন্যাল দেবে, অর্থাৎ ডাউন ট্রেন্ডে আসার সম্ভাবনা থেকে যাবে। তখন কি আপডেট করা যাবে, তখন এই ক্যান্ডেলের নিচে যখন আর একটা রেড ক্যান্ডেল ক্লোজিং দেবে তখন এখানে এন্ট্রি হবে এবং তার নিচে যতক্ষণ না রিভার্সাল ক্যান্ডেল তৈরি হচ্ছে ততক্ষণ প্রফিট নেওয়া যাবে। ওকে, এটা গেল বুলিশ থ্রি লাইন স্ট্রাইক। ঠিক সেম বিয়ারিশ থ্রি লাইন স্ট্রাইকের ক্ষেত্রেও একই ব্যাপার। দেখো মার্কেট এভাবে আপ ট্রেন্ডে যাচ্ছে, ঠিক আছে। আপ ট্রেন্ডে যাওয়ার পর এরকম তিনটে সেম দেখো ওই একই, মার্কেট ওপেন হচ্ছে এখানে, ক্লোজিং দিচ্ছে এখানে, আবার ওপেন হচ্ছে এখানে, ক্লোজিং দিচ্ছে নিচে, আবার গ্যাপ আপ ওপেনিং, আবার এই ক্যান্ডেলের নিচে, পরবর্তী ক্যান্ডেলের নিচে ক্লোজিং, ঠিক এভাবে, ঠিক আছে। তারপর কি বোঝাচ্ছে যে হ্যাঁ মার্কেট এবার বড় রেড ক্যান্ডেল তৈরি করেছে, মানে মার্কেট এবার কিন্তু আপ ট্রেন্ডে যাবে। এই তিনটে ক্যান্ডেলকে একসঙ্গে গিলে খাচ্ছে একটা গ্রিন ক্যান্ডেলে, তাহলে মার্কেট কিন্তু এবার আপে যাবে, এটা নির্দেশ দিচ্ছে। কিন্তু এটা তখনই সম্ভব আপে যাবে। দেখো যখন মার্কেটটা এভাবে আপ ট্রেন্ডে যাচ্ছে। আপ ট্রেন্ডে যাওয়ার পর ঠিক একটা রেড ক্যান্ডেল তৈরি করলো, তারপর আর একটা রেড ক্যান্ডেল তৈরি করলো, তারপর আর একটা রেড ক্যান্ডেল তৈরি করলো, তারপরে গ্রিন ক্যান্ডেল তৈরি করলো। গ্রিন ক্যান্ডেলটা ক্যান্ডেলটাকে দেখে রিটেলাররা কি মনে করবে যে হ্যাঁ এতে এবার ব্রেক আউট হচ্ছে, তাহলে এখানে এন্ট্রি করবে। যখন এখানে এন্ট্রি করবে পরবর্তী ক্যান্ডেল ঠিক দেখবে ক্লোজিং দেবে এই গ্রিন ক্যান্ডেলের আবার নিচে এসে, কিংবা একটা ক্যান্ডেল হয়তো এভাবে তৈরি হলো, তারপরে ক্যান্ডেল দেখা যাবে গ্রিন ক্যান্ডেল নিচে ক্লোজিং দিচ্ছে। এবং যখনই এই গ্রিন ক্যান্ডেলের নিচে কোনো একটা রেড ক্যান্ডেল ক্লোজিং দেবে তখনই সেখানে হবে এন্ট্রি এবং স্টপ লস এখানে। কিন্তু মাথায় রাখতে হবে এ ধরনের প্যাটার্ন যখনই তৈরি হবে, এ ধরনের একটা প্যাটার্ন যখনই তৈরি হবে রেজিস্ট্যান্সের জায়গায় মার্কেটের আপ ট্রেন্ডে, তখন এটা একটা bearish bearish three line strike. নাম মনে থাকলেও কোনো ব্যাপার না থাকলেও কোনো ব্যাপার নেই, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, কনসেপ্টগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তা চলো দেখা যাক এবার কিভাবে এগুলো মার্কেটে কাজ করে এবং কিভাবে এটাকে ট্রেড করা যাবে। ওকে, দেখো এটা হচ্ছে দেখো এটা হচ্ছে থ্রি লাইন স্ট্রাইক, এটা কিন্তু একটা বুলিশ প্যাটার্ন। মার্কেট দেখো এখান থেকে ডাউন ট্রেন্ড আসছে, ঠিক আছে? মার্কেট ডাউন ট্রেন্ডে এসে আসার পর একটা সাপোর্টের জায়গা, সাপোর্টের জায়গায় এসে কি করলো মার্কেট, একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, এই একটা গ্রিন ক্যান্ডেল, এই একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো। পরবর্তী ক্যান্ডেল কোথায় গেল, একটা রেড ক্যান্ডেল, বড় রেড ক্যান্ডেল তৈরি করে দিল। ঠিক যেন মনে হলো মার্কেট এবার ডাউন ট্রেন্ড আসছে, মার্কেট ডাউনই যাবে, কিন্তু না। তারপরের ক্যান্ডেলটা দেখো একটা গ্রিন ক্যান্ডেল এখানে ক্লোজিং দিল। তাহলে যখনই এখানে একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিল, আমার এন্ট্রি কোথায় হবে, এখানে, ওই স্টপ লস এখানে। তারপর যতক্ষণ না একটা রিভার্সাল ক্যান্ডেল তৈরি হচ্ছে, রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, ততক্ষণ কিন্তু তোমরা প্রফিট নিতে পারো। ওকে, আশা করি বোঝা গেল। যদি ভিডিওটা দেখে তোমাদের কিছু ইউজফুল মনে হচ্ছে, কিছু লাভ হবে মনে হচ্ছে, তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং শেয়ার করবে ফ্রেন্ড সার্কেলের মধ্যে।
তাহলে দেখো মার্কেটটা এখান থেকে আপ ট্রেন্ডে গেল, দিয়ে ফার্স্ট রেড ক্যান্ডেল তৈরি করলো একটা, তারপর একটা সেকেন্ড রেড ক্যান্ডেল, তারপর থার্ড রেড ক্যান্ডেল, তারপরের ক্যান্ডেল দেখো একটা বড় গ্রিন ক্যান্ডেল, তারপরের ক্যান্ডেলটা একটা বড় গ্রিন ক্যান্ডেল, এবং দেখে মনে হচ্ছে যেন এটা একটা ব্রেক আউট দিচ্ছে। কিন্তু গ্রিন ক্যান্ডেলের পরের ক্যান্ডেলটা দেখো একটা বড় রেড ক্যান্ডেল তৈরি করেছে এবং দুটো ক্যান্ডেলকে কভার করেছে। তারপরের ক্যান্ডেলটা দেখো ওই রেড ক্যান্ডেল নিচে ক্লোজিং দিয়েছে, তার মানে ওখানে এন্ট্রি হলো, স্টপ লস থাকলে মাথাতে। এবার যতক্ষণ রিভার্সাল ক্যান্ডেল তৈরি হচ্ছে ততক্ষণ তোমরা প্রফিট নিতে থাকো। ওকে, আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। Okay, thank you.